আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে ব্লাউজের টিকিন কিভাবে দেয় সেটা শেয়ার করতে যাচ্ছি। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো এই যে দুটো আমি এখানে দিয়ে নিয়েছি টিকিন, এটা হচ্ছে পিছনের পার্ট। তো এখন আমি সামনের পার্টটা টিকিন দিয়ে দিব। এগুলো আমি যখন কাটিং করি তখন এগুলো আমি মার করে নিয়েছি। এখানে একটা হবে, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো দেখিয়ে দিচ্ছি কিভাবে টিকিনগুলো সেলাই দিয়ে দিই। তো এটা আমি কাটিনি, এটা টিকিন দেওয়ার পরে কেটে নিব। প্রথমে বুকে যে টিকিনটা সেটা দিয়ে দিচ্ছি। এরপরে বগলের টিকিনটা দিয়ে দিচ্ছি।
মেকানিক কিলার কিলার
এভাবে করে টিকিনগুলো দিতে হবে। আপনারা যখন কাটিং করবেন ব্লাউজ তখন এভাবে মার করে নিয়ে তারপরে সেলাই করে টিকিনগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ,
এটা এক পাশটা আমি টিকিন দিয়ে নিয়েছি, এখন এই পাশটা টিকিন দিয়ে দেব।
হ্যাঁ, আল্লাহ ঝুড়িতে দেখতো ওষুধের ছবি।
ব্লাউজে অনেক কাজ থাকে, আমি যেই কাজগুলো করে থাকি সেগুলো আমি বেশিরভাগ মেশিন দিয়ে সেলাই দিয়ে দিই। কাস্টমারকে বলে দিই যে আমি মেশিন দিয়ে সেলাই দিলে সেলাইগুলো টেকসই হয় বেশি দিন। এই যে দেখতেই পাচ্ছেন, এটা একটা পার্ট, এটা একটা পার্ট। এখন আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিব।
দুটো পার্ট আলাদা করে নিয়ে নিলাম। তো দেখতেই পারতেছেন কিভাবে টিকিনগুলো দিয়েছি। এই ব্লাউজটা তৈরি করার পরে আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখালে অনেক বড় হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশেই থাকবেন।